বন্যা পরবর্তী সময়ে সোনাইমুড়ী উপজেলার অধিকাংশ সড়ক জরাজীর্ণ হয়ে পড়েছে। বহু সড়ক চলাচলের অনুপযোগী হয়ে যাওয়ায় সাধারণ পথচারী ও যানবাহন চালকরা চরম ভোগান্তির শিকার হচ্ছেন। এই পরিস্থিতিতে ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন নিজস্ব অর্থায়নে বেশ কিছু সড়ক সংস্কার করেছে। শনিবার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পৃষ্ঠপোষক গোলাম মর্তুজা একটি মাদ্রাসা পরিদর্শন শেষে সোনাইমুড়ী যাওয়ার পথে দেখেন কয়েকজন রিকশা ও অটো চালক স্বেচ্ছাশ্রমে ভাঙ্গা সড়ক সংস্কার করছেন। তারা বড় বড় গর্ত ভরাট করে রাস্তা চলাচলের উপযোগী করার চেষ্টা করছিলেন। এমন দৃশ্য দেখে গোলাম মর্তুজা গাড়ি থামিয়ে তাদের সঙ্গে কথা বলেন। এ সময় তিনি জানতে পারেন যাতায়াতের অসুবিধার কারণে অটো, সিএনজি ও রিকশা শ্রমিকরা নিজেরাই উদ্যোগ নিয়ে রাস্তা সংস্কার করছেন। খেটে খাওয়া এ মানুষদের স্বতঃস্ফূর্ত উদ্যোগে মুগ্ধ হয়ে গোলাম মর্তুজা বলেন, এসব খেটে খাওয়া মানুষদের মতো যদি সমাজের বিত্তবানরা এগিয়ে আসেন তবে সমাজের অনেক সমস্যাই সহজে সমাধান করা সম্ভব। এরপর তিনি খেটে খাওয়া মানুষদের প্রতি ভালোবাসা জানিয়ে আর্থিক সহায়তা প্রদান করেন। গোলাম মর্তুজার ভালোবাসায় খুশি হয়ে সন্তুষ্টি প্রকাশ করেন সড়ক সংস্কারকারীরা।
অবস্থা খুব ভয়াবহ।
বাকিটা আমি করতে পারি, ভাই তোমার কাম করতে আসছি আমরা।
আচ্ছা আমরা না না কইলাম আর কি, হ্যালো কইলাম আর কি।
হ্যাঁ,
স্যার নিজে রিক্সা চালায়, ওই যে রিক্সাগুলো এখানে সাইড করে রাখিয়া ওই যে এরা নিজে কাজ করে।
ও আচ্ছা আচ্ছা, এরা আমরা কয়জন? আমরা কয়জন?
আছি ধর না,
ওনারা
আমরা কয়জন? আমরা কয়জন?
ছয়জন আছি,
আচ্ছা,
ছয়জন আছি।
তো কয় ঘন্টা থেকে কাজ করতেছেন?
ওই যে রিক্সাগুলো এখানে সাইড করে রাখে না।
আগে দুদিন কাজ করিয়েছি, কার্টুন সারে না হলে আমরা একটা সার চলে না, ওই কাউন্টার শেষ হয়েছে দুদিন নিজের ওষুধ নিজের ওষুধ ব্যক্তিগত দুশো টাকা গেছে, আবার দুশো টাকা আশি টাকা সাত অনেক দিছি।
আচ্ছা, ঘন্টা কত টাকা গেছে? ঠিক আছে, ভালো কাজ করতেছেন। আর এই মোস্তফা ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন।
হ্যাঁ আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহ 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 বাঁচায় রাখ।
এই মোস্তফা ফাউন্ডেশন যে কাজগুলি করে এগুলির সাথে এঙ্গেজ দিয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা।
জি।